আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সেই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছি। যে রকম ভাবে আমি আল্লাহ তাআলা তোমাদের পূর্ববর্তী পূর্ববর্তী মানুষদেরকে রোজা ফরজ করে দিয়েছিলাম, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকেও রোজা ফরজ করে দিয়েছি। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেন আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করে দিয়েছি? আমি আল্লাহ রব্বুল আলামিন রোজাকে ফরজ করে দেওয়ার কারণ হলো তোমরা যেন মুত্তাকি হতে পারো, তাকওয়াওয়ালা হতে পারো, তোমরা যেন তাকওয়া অর্জন করে আল্লাহর ওয়ালি হতে পারো। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি। কিন্তু ভাইরা আমার, আমরা তো প্রত্যেকবারই রমজান পাইতেছি, আমরা তো আল্লাহর ওয়ালি হতে পারলাম না। তাকওয়া অর্জন করতে পারলাম ঠিকই, কিন্তু আল্লাহর ওয়ালি হতেই পারলাম না। সারাদিন রোজা রাখিয়া গলার মধ্যে পিপাসায় কাতর হয়ে যায়, পেটের মধ্যে খিদা, ঘরের মধ্যে খাবার আছে খাই না, ঘরের মধ্যে খাইতে পারে কেউ দেখবে না, কিন্তু আল্লাহর বান্দা খানা খাই না। কেন? কেন? আল্লাহ তাআলার ভয়ের কারণে আল্লাহর বান্দা খানা খাই না। ইফতারি সামনে আছে, ও আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাগুলার জিন্দেগীর তামাম সগীরা গুনাহগুলো মাফ করে দিলাম।
এইভাবে আল্লাহ তাআলা মাফ করতে থাকেন। এইভাবে আমরা আল্লাহ তাআলার ভয়ে খানা খাই না, আল্লাহ তাআলার ভয় আমরা আমাদের ভিতরের মধ্যে আছে, তাকওয়া অর্জন হইল, কিন্তু আল্লাহর ওলি হতে পারলাম না। কেন আমরা আল্লাহর ওলি হতে পারলাম না? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা মসজিদের মধ্যে যখন বিশটা এসি লাগাইলে ঠান্ডা হয়ে যায়, একটা মসজিদের মধ্যে বিশটা এসি দরকার, সেই মসজিদের মধ্যে যদি আমি তিরিশটা এসি লাগাই তাহলে কিরকম ঠান্ডা হবে? অনেক ঠান্ডা হয়ে যাবে। প্রকান্তরে এই মসজিদের দরজা জানালা যদি খোলা রেখে তিরিশটা এসি লাগানো হয়, তাহলে যে রকম ভাবে তিরিশটা এসি লাগানোর কারণেও মসজিদটা ঠান্ডা হবে না, ঠান্ডা ধরে রাখতে পারবে না। ঠান্ডা হবে ঠিকই, কিন্তু ঠান্ডা চলে যাবে। ঠিক তো এরকম।